নমস্কার বন্ধুরা, আজকে আরেকটি ভিডিও নিয়ে এসে গেছি, নতুন ভিডিও, রথ যাত্রা স্পেশাল। তো এই টোটকাটি করলে কি হবে, বাড়িতে আর্থিক সমস্যার সমাধান হবে, বাড়িতে ধনসম্পত্তি বৃদ্ধি হবে এবং বাড়িতে সুখ শান্তি আসবে, বাড়ির সবাই মিলে সুখে থাকবে। তো এই টোটকাটি করার জন্য যেদিন রথ সেদিন ভোরবেলায় উঠে স্নান দান করে মন্দিরে গিয়ে এই মন্ত্রের জপ করতে হবে, কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণেতাহা ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। এই মন্ত্রটি 11 বার পাঠ করতে হবে। পাঠ করে বলরাম, শ্রীকৃষ্ণ এবং সুভদ্রাকে প্রণাম করে রথে গিয়ে রথের মন্দির থেকে কিছু ফুল নিয়ে আসতে হবে। সেই ফুল নিয়ে এসে আপনাদের বাড়ির যেখানে টাকা পয়সা সোনা দানা রাখা হয় সেখানে প্রণাম ভক্তিসহ সেই ফুলটি রাখলে বাড়িতে আর্থিক সমস্যার সমাধান হবে, ধনসম্পত্তি বৃদ্ধি হবে এবং বাড়িতে সুখ শান্তি বজায় থাকবে।